আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখছেন আলোর পথ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরবর্তী বিস্ময়কর একটি সত্য ঘটনা। আপনি কি জানেন কেন নবীজির পবিত্র দেহ মোবারক তিন দিন পর দাফন করা হয়েছিল এবং আল্লাহ তাআলা স্বয়ং নবীজির জানাজার নামাজ কাকে পড়ানোর সৌভাগ্য দান করেছিলেন? এ সম্পর্কে একটি চমকপ্রদ ঘটনা আছে যা শুনলে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। নবীজির জানাজা ও দাফনের ঘটনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ইন্তেকাল করেন এবং মঙ্গলবার তার পবিত্র দেহ মুবারককে গোসল করানো হয়। তারপর আমরা নবীজির দেহ মুবারককে কাফনের কাপড়ে মুড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে রেখে দিলাম। এদিকে দেখা গেল সাহাবীগণ দলে দলে নবীজির রওজায় আসছেন, তার পাশে দাঁড়িয়ে একাকী জানাজা নামাজ আদায় করছেন এবং চলে যাচ্ছেন। এখন আপনি হয়তো ভাবছেন কেন আমাদের মতো নবীজি জানাজা নামাজ জামায়াতে আদায় করা হয়নি? এ সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন তখন কয়েকজন সাহাবী তার কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনিও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরাও একদিন চলে যাব, কিন্তু যদি আপনি আমাদের মাঝ থেকে চলে যান তাহলে আপনার গোসল কে করাবে? সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাফন পরাবে কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গোসল করাবে আমার আহলে বাইয়াত এবং আমার কাফন পরাবে তারাও। সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার আহলে বাইয়াত আপনার এই জানাজা পড়াবে? নবীজি বললেন, না, আমার জানাজা তোমাদের মতো হবে না, যেমন তোমাদের জানাজা জামাতে হয়, আমার জানাজা তেমন হবে না। এই কথা শুনে সাহাবীদের চোখে অশ্রু নেমে এলো, তারা কাঁদতে লাগলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সান্ত্বনা দিয়ে বললেন, সাহাবীগণ, তোমরা কেন কাঁদছো? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দুনিয়া ছেড়ে চলে যান তবে আমরা কার কাছে যাব? আমাদের অভিভাবক কে হবে? তখন নবীজি বললেন, তোমাদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়াতে আমার দায়িত্ব ছিল তোমাদের পথ দেখানো, এখন চিরস্থায়ী অভিভাবক আল্লাহ তাআলাই তোমাদের দেখাশোনা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সব সময় দেখাশোনা করতেন, তাদের দ্বীন শেখাতেন, কোরআন হাদিস শেখাতেন। কিন্তু যখন তার ইন্তেকালের সময় আসলো তখন তিনি বললেন, আমি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সোপর্দ করে দিলাম, তিনি তোমাদের অভিভাবক, তিনি তোমাদের রক্ষক। এরপর নবীজির ইন্তেকালের পর সাহাবীদের মাঝে এক শোকের ছায়া নেমে এলো। সাহাবী সালেম বিন ওয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আল্লাহ রাসূলের ইন্তেকালের সংবাদ নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। তিনি এই শোক সংবাদ শুনে আর স্থির থাকতে পারলেন না।
সঙ্গে সঙ্গে দৌড়ে মসজিদে নববীর দিকে রওনা হলেন। যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করলেন তখন তিনি নিশ্চিত হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মনকে সান্ত্বনা দিতে লাগলেন। তিনি ভাবলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, একদিন তো সবকিছুই চলে যাবে, আমরাও একদিন চলে যাব। তিনি কোরআনের এই বাস্তবতাকে উপলব্ধি করলেন, যদি কারো মৃত্যু নির্ধারিত হয়ে যায় তবে সে তা এড়াতে পারবে না, সে যত শক্তিশালী বা মহানই হোক না কেন। অন্যদিকে এই শোক সংবাদ ইতিমধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছেও পৌঁছে গিয়েছিল। তিনি শুনেই চরম বিষাদে ছুটে এলেন মসজিদের নববীর দিকে। কিন্তু যখন তিনি সেখানে পৌঁছালেন তখন তার হৃদয় এই বাস্তবতাকে মেনে নিতে পারছিল না। তিনি উত্তেজিত হয়ে তলোয়ার উঁচু করে বললেন, কেউ যদি বলে যে আল্লাহর নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন, মারা গেছেন, ইন্তেকাল করেছেন, তবে আমি ওমর তার গলা থেকে মাথা আলাদা করে দেব। সাহাবীগণ বিস্ময়ে হতবাক হয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো মেনে নিতে পারছেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। ঠিক তখনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে এসে শান্ত কণ্ঠে বললেন, ওমর, তুমি মাথা ঠান্ডা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী ছিলেন। তার আগেও অনেক নবী দুনিয়াতে এসেছে এবং তারা সবাই মৃত্যুবরণ করেছেন। তুমি কেন সত্যকে মেনে নিতে পারছো না? কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন যে তিনি মৃত্যুকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারলেও নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার ব্যাপারটি তার জন্য অসহনীয় হয়ে উঠেছিল। কিন্তু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত পড়ে শোনালেন এবং যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করলেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এর মাথা ঠান্ডা হলো। কারণ তিনি জানতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বেশি ভালোবাসতেন ও সম্মান করতেন। এখন প্রশ্ন হলো, নবীজির লাশ কেন তিন দিন রেখে দেওয়া হয়েছিল? কেন এত বিলম্ব করা হলো? এর পিছনে এক বিস্ময়কর রহস্য রয়েছে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার দাফন যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করা উচিত। তাহলে কেন নবীজির দাফনে এত বিলম্ব করা হলো? এর প্রথম কারণ ছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন তখন কিছু মানুষ মনে করেছিলেন যে যেমন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে কিতাব গ্রহণের জন্য চল্লিশ দিন অবস্থান করেছিলেন এবং কিছু সময়ের জন্য তার জাতির কাছ থেকে বিচ্ছিন্ন ছিলেন, তেমনি আল্লাহর রাসূলও হয়তো আমাদের কাছ থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়েছেন এবং তিনি আবার ফিরে আসবেন। এজন্য অনেকে তার ইন্তেকালের সত্যতাকে মেনে নিতে পারেননি এবং দাফনের ব্যাপারে দ্বিধায় ছিলেন। কিছু সাহাবী এমনকি কিছু মানুষ এতটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন যে তারা মনে করছিল আল্লাহর নবী হয়তো আবার ফিরে আসবেন। যেমন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করেছিলেন, তেমনি নবীজিও সাময়িকভাবে আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে আবারও ফিরে আসবেন। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ভুল ভাঙিয়ে দিলেন। তিনি জানিয়ে দিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিতাব গ্রহণের জন্য স্থানান্তরিত হননি, তিনি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। কোরআনের আয়াত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এর মাধ্যমে তিনি স্পষ্ট করে দিলেন, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি আল্লাহর নবীর উপরে প্রেরিত আল্লাহর বাণী। আল্লাহ রাসূল মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন এবং চিরতরে দুনিয়া থেকে চলে গেছেন, তারা আর ফিরে আসবে না। সেই রহমতের নবী, মায়ার নবী আর আমাদের মাঝে থাকবেন না। দ্বিতীয় কারণ, আল্লাহর নবীর দাফন কোথায় হবে। এছাড়াও এক অন্যতম কারণ ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় দাফন হবে তা নিয়ে অনেকেই দ্বিধায় ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন স্থল নিয়ে অনেক মতবিরোধ সৃষ্টি হয়েছিল। কিছু সাহাবী বলছিলেন নবীজিকে রওজাতুল বাকিতে দাফন করা হবে, আবার কেউ বলছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে নববীতে দাফন করা হবে। এভাবে দাফন স্থান নিয়ে একটি বিভাজন তৈরি হয়ে গেল এবং সাহাবীরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়লেন। এটি নিয়ে একদিন দুই দিন চলে গেল, কিন্তু সিদ্ধান্তে আসা সম্ভব হলো না। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, আমি নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন আমি ইন্তেকাল করব তখন তোমরা আমাকে আমার ঘরে দাফন করবে, অর্থাৎ যেখানে আমার ইন্তেকাল হবে সেখানে আমাকে দাফন করবে। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ সময়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে ইন্তেকাল করেছিলেন। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই একই ঘরে তার ইন্তেকালের জায়গাতেই দাফন করা হলো। এই সিদ্ধান্তের জন্য কিছু সময় অপেক্ষা করা হয়েছিল, ফলে দুই থেকে তিন দিন দেরি হয়ে গিয়েছিল। তৃতীয় কারণ, খলিফা নির্বাচনে অক্ষমতা হওয়া আল্লাহ নবীর দেহ মুবারক কাফনে জড়িয়ে সেখানে রাখা হলো। এই সময় ফেরেশতারা এবং সাহাবীরা আল্লাহ রাসূলের জানাজা নামাজ আদায় করতে শুরু করলেন। বিভিন্ন সাহাবী একে একে জানাজা নামাজ আদায় করলেন এবং এই সময়ে খলিফা নির্বাচনের জন্য আলোচনা চলছিল, কিন্তু তা সম্পূর্ণ হয়নি। এখন একটি নতুন সমস্যা সৃষ্টি হলো, আল্লাহর নবীর স্থলাভিষিক্ত খলিফা কে হবেন? এই বিষয়ে সাহাবীদের মধ্যে মতবিরোধ তৈরি হয়ে গেল। কেউ বলছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার কেউ বলছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে খলিফা নির্বাচনের বিষয়ে বিভিন্ন মত প্রকাশিত হতে থাকলো। এক পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য বড় সাহাবীরা সবাই একমত হলেন যে আল্লাহর নবীর সবচেয়ে কাছের সাহাবী, যিনি দুর্দিনে এবং সুদিনের নবীর সঙ্গী ছিলেন, তিনি একমাত্র খলিফা হতে পারেন। তাদের মতে আল্লাহর নবীর স্থলাভিষিক্ত হতে পারেন শুধুমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে আল্লাহর নবীর দাফন এবং কাফন নিয়ে নানা বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। তবে এই তিনটি কারণের জন্য দাফন কার্যক্রমে কিছুটা দেরি হয়েছিল। আল্লাহর নবীর কাফন ও দাফন নিয়ে এত বিভ্রান্তি তৈরি হওয়া সত্যি একটি গভীর বিষয়, যা অনেক শিক্ষা প্রদান করে। আল্লাহ আমাদের সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন, আমিন। এবং আমাদের জীবনে অত্যন্ত একবার হলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে আমাদের জানাবেন আপনার কেমন লাগলো। আজকের জন্য এতটুকু। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।